যেমন একটা আছে মুরগি চুরা শাহরিয়ার কবি, এটাও আছেন বলে বুদ্ধিজীবী। এটার কাছ থেকে আবার সরকারে বুদ্ধি নিত যে কিভাবে মুরগি চুরি করা যায়, কিভাবে সাপ্লাই দেওয়া যায়। এ আবার চুরির যত বুদ্ধি আছে এই মুরগি চুরাই দিত। একবার পড়ছে আব্বাস হিসাবের কাছে, আব্বাস হিসাবে মুস না দিয়ে হের মুস সব টাইনা তুলে লেছে, এমন দরা ধরছে হেরে। কতক্ষণ পরে পরে আমার ছেড়ে দেওয়ান জানা, বাবারে তুই পড়ছত কার কাছে, এমন জায়গা পড়ছত যাই আব্বাসের সামনে বলতো তো জুতা দা বাইরে আর মুখ সব পালাই দিবে। তো আমি ওই যখন সুরায় দুহার সাড়ে নজরুলটা আপনারা একটু বইরা দেখেন, আমি মিলাইছি বিষয়টাতে, ঘটনা তো সত্য। তৎকালীন সময় 1400 বছর আগে মক্কার মানুষটাই বলতেছে যে মুহাম্মদের কাছে যে এলেম, এটা আসমানি এলেম, এই এলেমের সাথে আমরা কোনোদিন বসে সমাধান করতে পারবো না, আমরা ওনার কাছে শিশু। ঠিক 1400 বছর পরে আমি টকশুতে দেখলাম বাংলাদেশের বড় বড় বুদ্ধিজীবী এবং বাহির থেকে ডিগ্রিওয়ালা এত শিক্ষিত লোকরা যখন আলেমদের কাছে বসে আর একজন হুজুর কথা বলতে থাকে, এরা অসহায়ের মতো তাকায় থাকে, কারণ এটা আসমানি এলেম। বলুন এটা কিসের এলেম? তোমরা ডিগ্রি আনছো বাহির থেকে। আরো কিছু এক্সাম্পল আমি আপনারা দিই। বাংলাদেশের 64 জেলায় ওয়াজ করে আমাদের একটা অভিজ্ঞতা আছে। যেমন আমাদের আগে অনেক সময় প্রধান অতিথি রাখে, তো প্রধান অতিথি হয় কোনো দলের নেতা আর নাহলে কোনো সংসদ সদস্য, তো এরা দেয় 5 মিনিট বক্তব্য দিবার লাইগা। তো হাজার হাজার মানুষ থাকে, মাইকটা লইয়া দাঁড়ায়, দাঁড়াইয়া প্রথম শুরুটা করে বিসমিল্লাহির রহমানির রহিম। ও বিসমিল্লাহ হতে পারে না, বিসমিল্লাহ হয়, নাউজুবিল্লাহ। তো কোরআন বিকৃত করে হ্যাঁ বক্তব্য শুরু করে, মুখে লাগে টুটে লাগে, কথা গুছাইতে পারে না, শেষে পাবলিক মারতে হয় বন বন আর বয়ান করে, আর বক্তব্য লাগতো না। মানুষ বিরক্ত হয় কথা শুনে, অথচ তার পিছনে ডিগ্রির অভাব নাই, সব বাহিরের ডিগ্রি, কিন্তু মানুষের সামনে কথাটুকু গুছাইয়া বলতে পারে না। আপনি একজন আলেম বসায়া দেন লক্ষ লক্ষ মানুষের সামনে, ঘন্টার পর ঘন্টা কথা বলতে থাকবে, বলতেই থাকবে, টুডে আর জিহ্বায় লাগবে না। এটা দুনিয়াবি আলেম নয়, এটা আসমান। তো সম্মানিত সুধী, মক্কার মানুষ, মক্কার সব বুদ্ধিজীবী শেষ, এখন গেছে 450 কিলোমিটার দূরে মদিনা, সেখান থেকে বুদ্ধিজীবী হায়ার করে আনবো। মদিনায় গিয়ে তাওরাতের আলেমদেরকে বলল যে আমরা ভারাক্রান্ত মন নিয়ে আসছি আপনাদের কাছে, বড় কষ্ট নিয়ে আসছি। বলে কি কষ্ট? বলে আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, আমাদেরই ভাতিজা, সারা জীবন ধর্ম পালন করলাম বাপ দাদা, এখন সে আইসা একত্ববাদী খুদার দাওয়াত দেয়। আমরা বহুবাদীরা তো শেষই, দ্বিত্ববাদীরাও শেষ, দ্বিত্ববাদীরাও শেষ।
এখন সমাজের মধ্যে ফাটল সৃষ্টি হচ্ছে, বাপ ছেলের মধ্যে ঝগড়া হচ্ছে, আমরা আছি খুব সমস্যার মধ্যে। ওনার সাথে আমরা বসলেও আমরা লজ্জিত, কারণ যত জ্ঞান লইয়াই যাই ওনার কাছে শিশুর মতো বসে থাকতে হয়। ওনাকে যতগুলো প্রশ্ন করি উনি খণ্ডন করে, কিন্তু আমাদেরকে যখন আমাদের রব নিয়ে প্রশ্ন করে আমরা আর কথা বলার কোনো সুযোগ থাকে না। তো তাওরাতের আলেমদের কাছে গেছে তো পণ্ডিত, এরা কথাগুলি বইলা তাওরাত কিতাব দেখতেছে আর বলতেছে যে হ্যাঁ, আমরা যার অপেক্ষা করতেছি সে অলরেডি চলে আসছে, নবুয়ত পাইও ফেলাইছে। সুবহানাল্লাহ। আমরা তো এই লোকের অপেক্ষায় ছিলাম যে উনি আসবেন, আর অলরেডি আইসো পড়ছে, নবুয়তও পাইছে। তখন বললো যে আমরা বলি তোমরা উত্তর দাও। ওই তাওরাতের আলেমরা বলতেছে ওনার বংশটা কি কুরাইশ বংশ? বলে হ। বাবার নাম কি আব্দুল্লাহ ছিল? বলে হ। দাদার নাম কি আব্দুল মুত্তালিব? বলে হ। মা কে আমেনা ছিল? বলে এটাও ঠিক। দাদা কি আব্দুল মুত্তালিব ওই খানায় কাবার মোতাওয়াল্লি ছিল? বলে এটাও ঠিক। আরো অনেকগুলো প্রশ্ন করছে একটার পর একটা, মক্কার মানুষ উত্তর দিয়ে হেরা মাথা দাঁত দিয়ে হয় আমরা যা কইবার আছি এর চেয়ে বেশি এরা জানে। আমরা 450 কিলোমিটার দৌড়ে আসলাম, কিন্তু আমরা থেকে বেশি তাওরাতের আলেমরা বেশি জানে। তখন তাওরাতের আলেমরা বলে প্রতি পৃষ্ঠায় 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 মুহাম্মদের নাম। সুবহানাল্লাহ। তো বলে আমরা যাইতাম আপনারা নিবার লেগে, বলে আমরা যাইতাম না, আমরা আপনাদেরকে তিনটা প্রশ্ন দিয়া দিই, এই শুধু ওনাকে তিনটা প্রশ্ন করবা, যদি উত্তর দিতে পারে তোমরা সহ সবাই কালেমা পড়ে ঈমান আনবা। এরা কইলে কি তখন বলে হ্যাঁ। এরা চিন্তা করে গেছেন আইলাম আমরা একটা সমাধান করবো ওনারা হারাইবার লেগে, আর উনি কয় তিন প্রশ্ন উত্তর দিতে পারলে আমরা কালেমা পড়তাম, তার আইলাম কেন এত দূরে? তখন মদিনার পণ্ডিতরা বলল যে এই তিন প্রশ্নের জবাব একমাত্র নবী রাসূল ছাড়া পৃথিবীর কেউ দিতে পারবে না। উনি উত্তর দিলেই বুঝবেন উনি আল্লাহর পাঠানো পয়গম্বর, এতে কোনো সন্দেহ নেই। এরা মনে অনেক কষ্ট লইয়া শেষে গেছে মক্কায়। আবার ওই হায়ার করে যে আনতে গেছিল আর আনছে না। তিন প্রশ্ন লইয়া এরা মদিনায় মক্কায় আসছে। মক্কায় এসে বলে, মোহাম্মদ, আমরা আসছিলাম একটা বিষয় তোমার সাথে সমাধান করতে। কি বিষয়? বলে আমরা চিন্তা করে দেখলাম তোমার সাথে ঝগড়াঝাটি করে লাভ নাই, তুমি আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, আমরাও চাই তোমার কালেমা পড়ে ঈমান আনতে। একটা কথা ইয়াদ রাখবেন, দুষ্ট লোকের মিষ্টি কথা, এরা খুব মিষ্টি মিষ্টি করে কথা বলতেছে যে আমরা চাচ্ছি তোমার সাথে অনর্থক দ্বন্দ্বে জড়ানোর কোনো দরকার নাই, তোমার কালেমাটাই পড়তে চাই, তবে শর্ত। তবে কি? কালেমা পড়বি তো শর্ত দেশ কাম তো দিছে শর্ত। কি শর্ত? যে আমরা এই তিনটা প্রশ্নের জবাব দিবা, তিন প্রশ্নের জবাব দিতে পারলে ওই গুহাবাসীর এক নম্বর প্রশ্ন আসহাবে কাহাফের ঘটনা, দুই নম্বর হলো যে রূহ সম্পর্কে, তিন নম্বর হলো একজন বাদশাহ যুলকারনাইন, এই বাদশার ব্যাপারে আমাদেরকে তথ্য দিবা, ডিটেলস বর্ণনা করবা, আমরা কালেমা পড়ে ঈমান আনবো। রাসূল চিন্তা করে দেখলো যারা আসছে এই মক্কার সব বড় বড় মাথা, এরা যদি কালেমা পড়ে তাহলে বাধা দেওয়ার আর কেউ নাই। কথা বুঝতেছেন? রাসূল খুব খুশি, খুব খুশি, বললো ঠিক আছে, আগামী কালকেই আপনাদের তিন প্রশ্নের জবাব দেওয়া হবে। মক্কার মানুষ চলে গেল আগামী কালকের জন্য অপেক্ষা। আগামী কালকে আবার টিম নিয়ে আসছে, কিন্তু ঘটনাক্রমে সেদিন জিব্রাইল সকালেও আসে নাই, বিকালেও আসে নাই, দিনও আসে নাই। রাসূলের ধারণা ছিল সকাল বিকাল জিব্রাইল আসে, তিন প্রশ্নের জবাব বইলা দিব, আমি তাদেরকে আবার উত্তর দিয়ে দিব। কিন্তু জিব্রাইল তো আসলো না। পরের দিন এরা সব লই আইছে বুদ্ধিজীবী, তো কেউ উত্তর কো আজকে হবে না, আগামীকাল। সেদিনও তারা চলে গেল, কিন্তু সেদিনও জিব্রাইল আসে নাই। আবার আসছে তারা, রাসূল ভাই আজকেও হবে না, আগামীকালকে। তারা চলে গেছে, জিব্রাইল এদিনও আসে না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, ছয় দিন হয়ে গেছে, উত্তরও দেয় না, জিব্রাইলও আসে না। আচ্ছা কোন তো দেখি মক্কার মানুষ এখন বসে থাকবো না সমালোচনা করবো? আমি একটা এক্সাম্পল দিই। আপনার এই গ্রামের নাম কি? আউলিয়াবাদ। আউলিয়াবাদের কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেবের কাছে যদি আপনাকে এখন হুজুর আমি একটা মাসলা লইছি, আমার একটু কইয়া দেন, হুজুর আপনারে বললো আগামী কালকে, তা আপনিও মনে মনে ভাবছেন ঠিক আছে হুজুরের মতো আলাদা দরকার আছে, উনি করুক, এরপর আমাদেরকে বলবেন। আগামী কালকে গেছেন ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেব আজকে হইতো না, ও ব্যস্ত আছি কালকে। এরপরে গেলেন, না আজকে হইতো না কালকে। করতে করতে আপনি তো 3 দিন ঘুরা, আপনি কি করবেন? আপনি দোকান দোকানে গিয়ে সেটা হুজুরের বিরুদ্ধে কইতেন না? হ্যাঁ, ওই দোকানে চা খাইবেন আর করবেন যে আমরা যে মসজিদের ইমাম সাহেব রাখতে পারে হুদ্দা ভাও, বেচারা কোনো ইমাম সাহেবই না, খালি গরম ভাত খাওয়ায় আর বেতন দেই, বেটার কোনো এলেম খালামও নাই, এক মাস ললে এখন আজকে 6 দিন ধরে ঘুরাইতেছে, এবার মসজিদে বাইর করে না কেন? এরকম সমালোচনা সারা গ্রামে আপনি করবেন। ঠিক মক্কার মানুষ নবীর বিরুদ্ধে একইভাবে গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় নবীর বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে। হয় মোহাম্মদ আমাদেরকে ধোঁকা দিচ্ছে, আগেই বলছিলাম, কিন্তু সে আমাদেরকে বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি দিয়ে নতুন ধর্ম গ্রহণ করাচ্ছে। দেখছো, তিন প্রশ্নের জবাব দিতে পারে না, সে রাসূল হতে পারে না, নাউজুবিল্লাহ। গাল মন্দ শুরু হয়েছে, একদিন নয়, দুই দিন নয়, 10 দিন, 12 দিন, 15 দিন। এই এদিকে ধরে লাগছে না, ধরে বান্ধলেন দেখছেন এখানে হারিয়ে হারিয়ে আপনারা কিতা করেন?
ধরে এনে বয়াত রাখেন, এর যে ওয়াজ করা আধা ঘন্টা কথা বলেন, আল্লাহর হস্তে মনোযোগ দিয়ে শুনেন। আপনারা যদি ভূমিকাটা মনোযোগ দিয়ে না শুনেন, সামনের আলোচনাটা আপনারা বুঝতে কঠিন হবে। আপনারা স্বার্থে কথা বলে আমার কোনো অসুবিধা আছে, আমি আমার ওয়াজ করে যেতাম, কিন্তু আমার কথা ওয়াজটা তো বুঝতেই হবে, এই জন্যই এটি করি। নাহলে হ্যাঁ কথা হয় আমার সমস্যা কি? আমার চিন্তা হলে যে গরিব ভাই চাই আমি কোনো সময় কাটাই যাই, কিন্তু এটা তো ভাই কোনো সিস্টেম না। আমি এত দূর থেকে আমার এক মোল্লা ভাই আনছি এখানে, আপনারা যদি ওয়াজটা বাড়িতে না লয়ে যেতে পারেন, এরকম ওয়াজ করার কোনো দরকার নেই। কেন ওয়াজ বাড়িতে যেতে হবে? ওয়াজ শুরু করলাম কেন, শেষ করলাম গিয়ে কক্সবাজার, ইজাত ওয়াজ আমি করিও না, ওয়াজ আপনার বাড়িতে যেতে হবে। এই জন্য আগে শানে নজরুলটা বুঝেন, সূরাটা কেন নাজিল হলো, নাজিলটা কেন হয়েছে এটা বুঝলে এরপরে তর্জমায় গেলে আরো সহজ হবে, ঠিক না? মনোযোগ দিয়ে শুনেন। এখন ঘটনা কি, একদিন দুই দিন 15 দিন কোরআন নাজিল হয় না। আর মানুষ কি কয়, দেখছো মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ভুলে গেছে না। রাসূলের একজন চাচি আছিল, না হলে উম্মে জামিলে আবু লাহাবের বউ, এটা একটা বেয়াদব মহিলা। রাসূল কয়, মোহাম্মদ তোমার কাছে একটা শয়তান আসতো, এখন আর আসে না। নাউজুবিল্লাহ আসেনি? থাকলে কন্যা কেটে। এই মহিলা কত নম্বরের বেয়াদব, তার মানে জিবরাইলে বুঝাইছে, রাসূলের মন অনেক কষ্ট পেয়েছে। আবার মক্কার মানুষ কইতেছে, দেখছো নি মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের বলছে, এখন আর আসে না কেউ। এরকম কষ্ট যেমন নবীর ভিতরেও আছে, কেন উত্তর দিতে পারলো না এটা নিয়ে যেমন যারা গালাগালি করতেছে, আর নবীর কষ্ট হলো জিব্রাইল কেন আসে না, এতদিন ধরে জিব্রাইল আসে না, তার মানে মক্কার মানুষ যে বলতেছে আল্লাহ আমার ভুলে গেছে, আল্লাহ কি ভুলেই গেল? নবীর ভিতরে এটা একটা কষ্ট। আমার যুবক ভাইয়েরা, হাবিবি কিবরিয়া একদিন দুই দিন নয়, টানা 15 দিন নবী কাঁদতে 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 আল্লাহর নবী বারবার আসমানের দিকে তাকায়, কখন জিব্রাইল। অন্যদিকে মক্কার মানুষ আমার নবীর বিরুদ্ধে অপপ্রচার, নবীরে গালি দেয়, নবীরে গাল মন্দ করে আর কয় মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। এই কথাটা আমার নবীর দারুণ ব্যথা লাগছে রে, নবীর মনে বড় কষ্ট। ঠিকই তো 15 দিন ধরে জিব্রাইল কেন আসে না? সকালে জিব্রাইল আসে, বিকালে জিব্রাইল আসে, আজকে 15 দিন ধরে জিব্রাইল আসে না। আল্লাহর পয়গম্বর কান্না শুরু করলো। হঠাৎ করে নবী তাকায়া দেখে রে জিব্রাইল আসমান থেকে নামতেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবীর সামনে আসলো, আল্লাহর নবী একটু অভিমান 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 অভিমান। নবী বলেন, জিবরাইল রে, আজকে বুঝি তোর আসার সময় হইল। নবীর মনে বড় কষ্ট, চতুর্দিক দিয়া গালমন্দ। আবার নবীকে মানুষ এমন ভাবে গালি দেয়, নবী কোন নবী রাসূল না, মিথ্যা অপবাদ দিচ্ছে না, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী জিবরাইলের দিকে তাকায় কয়, জিবরাইল রে, আজকে বুঝি তোর আসতে মন চাইল, গোটা মক্কার মানুষ আমারে গালি দেয়, বল কেন 15 দিন আসলি না, কেন 15 দিন আসলি না? জিব্রাইল কয়, হুজুর আমি আসতে চাই, আমার মালিক আমারে আসতে দেয় না। আল্লাহর নবী বলেন, জিব্রাইল তাহলে কি মক্কার মানুষ যা বলে তা সত্য? আমার মালিক কি তাহলে আমারে ভুলে গেছে? আমার মালিক কি আমারে ভুলে গেছে? ভুলে গেছে? জিব্রাইল কয়, হুজুর না, আপনারে আপনার মালিক ভুলতে পারে না, বলতে পারে না, তবে আপনার মালিক আপনার একটা কথার উপরে অসন্তুষ্ট, আল্লাহর কাছে কথাটা পছন্দ হয় নাই। আল্লাহ বলেন, বন্ধু তিনটা প্রশ্ন লইয়া আপনার কাছে মক্কার মানুষ আসলো, আপনি তাদেরকে জবাব দিলেন, আগামীকালকে আপনি তাদের উত্তর দিয়া দিবেন। এই কথাটা আমি আল্লাহর কাছে মোটেও পছন্দ হয় নাই। আল্লাহর কাছে পছন্দ না হওয়ার কারণে একদিন দুই দিন নয়, 15 দিন পর্যন্ত কোরআন নাজিল বন্ধ। 15 দিন নবীর চোখ দিয়া পানি ঝরছে, 15 দিন নবী গালমন্দ শুনছে। শুধু এতটুকু কথা বলার কারণে যে আগামীকালকে প্রশ্নের জবাব দিব, মাঝখানে একটা কথা নবী বলে নাই, সেই কথাটা হলো ইনশাআল্লাহ। জোরে কোন কি? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ না বলার কারণে 15 দিন আমার নবী কানল। এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, এখান থেকে উম্মতের বড় শিক্ষা আছে, বড় শিক্ষা আছে। 15 দিন নবী কাঁদছে ইনশাআল্লাহ না বলার কারণে। আমরা যদি ইনশাআল্লাহ না বলি তাহলে 15 দিন নবী যেমন কাঁদছে, যেমন কষ্ট পাইছে, এর থেকে বড় মুসিবত আসবে আমাদের উপরে। নবীর ক্ষেত্রে যদি 15 দিন কাঁদতে হয় গো, তাহলে যেই লোকটা ইনশাআল্লাহ বলে না, এর খেসারত কিন্তু তোমার আমার দিতে হবে। কারণ আমরা অনেক সময় বলি, টাঙ্গাইল থেকে আমি ঢাকা যাব, এই মাঝখানে একটা কথা বলতে হবে ইনশাআল্লাহ, কথা হয় না। ওরে বাইরে একটা আওয়াজ দেন, কি বলতেই বল, মাঝখানে ইনশাআল্লাহ বলতে হবে। আপনি বললেন যে আমি ঢাকা যাব, তো ঢাকা যাবেন আপনি কেন দেবেন ইনশাআল্লাহ না বললে? এখন আসলে ইনশাআল্লাহ শব্দের অর্থ জানা দরকার। ইনশাআল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ যদি চায়। বলুন ইনশাআল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ যদি চায়। আপনি ঢাকা যাইবেন, আল্লাহ যদি না চায় আপনি কেন যাবেন? আপনি বলছেন ঢাকা যাবেন, কিন্তু মাঝ রাস্তায় আপনি গাড়ির চাক্কার তলে পড়ে গেলেন, আল্লাহ চায় নাই, যেতে পারেন নাই, কিন্তু আপনি কইছেন আপনি ঢাকা যাবেন, আল্লাহ কয় চাক্কার তলে ভালাই দিলাম, কেন যাবি?
এই জন্য আমরা সব কথাই বলবো ইনশাআল্লাহ। কথা হয় না? আপনি বললেন আমি খানা খাবো দুপুর, মাঝখানে ইনশাআল্লাহ নাই, খাইবেন কেমনে? বললেন ইনশাআল্লাহ, তাহলে খাইতে পারবেন। আর যদি তখন না খানা খাবো ইনশাআল্লাহ নাই, তাহলে খানা ঠিকই থাকবে, একেবারে রোস্ট পোলাও সব গরম ঠিকই আছে, কিন্তু আপনি খাইতে পারলেন না, খাইবার সময়টুকু আপনার দেওয়া হবে না। ও বাস্তব না বাস্তব? 5ই আগস্টের কথা আপনার ইয়াদ না? খানা টানা দিয়ে ফাঁক করে রাখছে, ফুলা গুস্ত মুস্ত সব ঠিকঠাক করে রাখছে, কিন্তু ইনশাল্লাহ কইছে না যে আল্লাহ খাইতে পারবি না, নিচে দেওয়া যাইতে পারবি না, উপরে দিয়ে উড়ে যাবি, খানা তোর জন্য হারাম। ঠিক না বেটি? এটা হলো চিরসত্য। আমি বলছি খানা খাবো, কিন্তু আল্লাহ কয় তোর আর বাংলাদেশে এক মুঠো খাবারও তোর রিজিকে নাই, খাইতে পারবি না, তোর খাবার অন্যরা খাইব। যারা গণভবনে ঢুকছে এরা গিয়া খাইছে, গিয়া দেখ মাশাআল্লাহ গরম, একবারে গরম, তখন বোঝা যায় এরা লাগি ভাগ করে দিচ্ছে। যার খাওয়ার কথা ছিল সে কি খাইতে পারছে? যার খাওয়ার কথা ছিল সেও খেতে পারল না। অথচ কত স্বপ্ন, কত পোলাও, কত রোজ, কত মেহমানের জন্য খাবার পাক করার রেডি ছিল, কিন্তু আল্লাহ যদি খাইতে না দেয় রে, সব তোমার সামনে থাকলেও খাইতে পারবা না। এটাই হলো চিরবাস্তব, ঠিক নেই? খার খাবার খেয়ে খাইল, হ্যাঁ, খার খাওয়ান খেয়ে খাইল। জীবনে কি কেউ বাঁচছে প্রধানমন্ত্রীর খাবার সাধারণ জনগণে খাইব? এটা কোনোদিন ভাবা যায়? আল্লাহ যদি চায় প্রধানমন্ত্রীর খাবার সাধারণ কৃষকেও খাইতে পারে। যেটা অসম্ভব এটা সম্ভব করে কে? এইটা নিয়ে আপনি একটু ভাইবেন। জীবনে কোনোদিন কল্পনা করা যায় না যে ডক্টর ইউনূসের খাবার মনে করেন সাজায় রাখছে, আমি বক্তায় গিয়া খামো, এটা কল্পনা করন যায়। কিন্তু আল্লাহ যদি চায় তাহলে এরকমটা কইরা দেখাইতে পারে। কথা কয় না? শেখ হাসিনার খাবার আপনি খাইবেন, এটা আপনি ঘুমায় কল্পনা করছেন কোনোদিন? স্বপ্নে দেখলে তো আপনার তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তে হইব, বুক ফু দিতে হইব, এরপর আয়াতুল কুরসি পড়তে হইব, আরো পাঁচজন মৌলবীটাকে নামে শুনলে ফু দিতে হইব। যে আপনি কেন এটা মনে মনে ভাবছেন, এটা আপনার অপরাধ। তাবিজ গলা ঝুলাই দেওয়ার দরকার আপনার, যে কেন আপনি ভাবলেন? কিন্তু।